আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনাদের নিয়ে আসছি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে। আমরা কিছু অর্ডার নিয়েছি বাংলাদেশের বিভিন্ন জেলার থেকে, সেই অর্ডারগুলো আজকে কাটতে এসেছি। দেখেন এই ঘাসগুলা কাটতে এসেছি, অর্ডারগুলো আজকে আমরা ডেলিভারি দেব। আর সেই ভিডিওটা আবার আপনাদের জন্য রেডি করতেছি। আপনারা আবার এই প্রতিবেদন দেখে আপনারা হয়তো বা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং অর্ডার করতে পারেন, সেই সুবাদে কিন্তু আজকে এই প্রতিবেদন তৈরি করা। দেখেন দর্শক কি পরিমাণ ঘাসটা হয়েছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। আপনারা জানেন এই ঘাসটাতে 22 থেকে 25% প্রোটিন রয়েছে। আপনার যে কোনো ছাগল, ভেড়া, গারল, গরু, মহিষ, ষাঁড়, গাভী, যে কোনো গবাদি পশুর খুবই পছন্দের ঘাস এটা, মিষ্টি এবং রসালো। দেখেন এই ঘাসটা কিন্তু আপনার মেশিন লাগে না, সরাসরি কেটে দিলে খেয়ে ফেলে। আর শুকনো পাতাটা পর্যন্ত খড়কুটার মধ্যে খেয়ে থাকে। একটা গ্রান রয়েছে এই ঘাসটাতে, ফ্লেভারটা খুব সুন্দর। গবাদি পশুর খুবই পছন্দের ঘাস। যারা খামারি রয়েছেন এখন ঘাসটা রোপণ করেন নাই, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি পরীক্ষামূলক হলেও কিছু কাটিং রোপণ করে এই ঘাসের জাতটা কেমন আপনি পরীক্ষা করে দেখতে পারেন। দর্শক, এই ঘাসটা যতবার কাটবেন ঠিক ততবারই আপনার আবার ফলন পাবেন। একবার রোপণ করলে 5 থেকে 7 বছর ফলন পাবেন। এখন দেখাবো যে ঘাসটা কিছুদিন পূর্বে কেটেছি, সেখান থেকে পুনরায় কীরকম করে ঘাসটা আবার হয়ে যাচ্ছে। প্রতি মাস অন্তর অন্তর কিন্তু এই ঘাসটা আপনি কাটতে পারবেন। কিন্তু রোপণ করার পরে 2 মাস পরে প্রথম ধাপের ঘাস আসে, তারপরে প্রতি মাস অন্তর অন্তর ঘাস কাটবেন। দেখতেই পাচ্ছেন এখান থেকে আমরা কিছুদিন পূর্বে ঘাস কেটে নিয়েছি, এখন আবার পুনরায় ঘাসগুলো কিন্তু হচ্ছে। সামান্য পরিচর্যা, অল্প কীটনাশকে ঘাসের ফলন পাওয়া যায়। দর্শক, যদি কাটিং প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলা এই কাটিংগুলো আমরা পাঠিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। ধন্যবাদ সকলকে।